Hello বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সবাই খুবই ভালো আছো। তো আরেকটা ব্লগ নিয়ে তোমাদের কাছে চলে এসেছি, আমার ননদের মেয়ের অন্নপ্রাশন। তো আমরা চলে গিয়েছিলাম, তো কলকাতা থেকে এসে রাত্রেবেলা যাইনি, ভেবেছিলাম রাতে যাব। তো সকালবেলা ঘুমের থেকে উঠে রেডি রেডি হয়ে আমরা চলে গিয়েছি অন্নপ্রাশনের এখানে সেলিব্রেশন করার জন্য। তো খুব মজাই হয়েছে। তো ছোটো বেবিটাকে তোমার কীভাবে অন্নপ্রাশন হচ্ছে, তো ছোটো বেবির পুরো ব্লগটাই তোমরা দেখতে থাকো। ছোটো বেবির অন্নপ্রাশনে ও আজকে মুখে পায়েস দেবে, মুখে তো ভাতটা খাওয়ানো হবে মামার হাতে পরে। তো আমাদের এখানে এরকমই নিয়ম যে অন্নপ্রাশনে ওকে ভাত খাওয়াবে না, শুধু পায়েসটা মুখে দেওয়া হবে। আর এখানে জিনিসপত্র অনেক কিছু দেওয়া হবে একটা থালার মধ্যে, সোনা রূপা খাতা কলম সব কিছু দেওয়া হয়। দেখবে যে বেবিটা কোনটা মানে প্রথম ধরে, যেটা প্রথম ধরবে সে সেটাই করবে আমাদের এখানে বলে। তো যার যেখানে নিয়ম সেভাবেই করতে হয়। তো বেবি প্রথমে ধরেছে খাতাতে। তো তোমরা দেখতে থাকো ব্লগটা, কিপ ওয়াচিং।
তো তোমার চিকু ঘুমিয়ে গিয়েছিল, তো বারবার ঘুমাচ্ছে, একবার আমি ওর থেকে চলে গেলে ও কান্না করা শুরু করে দেয়। তো ওকে কুলে নিয়ে আমি এখানে ফুচকা খেয়ে শুরু করে দিলাম, কারণ ফুচকা তো আমার খুবই ভালো পছন্দের। তো যেখানে ফুচকা পাই তো এখানেই ফুচকাটা খেতেই হয় আমার। তো এখানে অনেকটি ফুচকা খেয়ে নিলাম। তো খেয়ে টেয়ে আবার এখানে গিয়ে বসে বসে দেখছিলাম, আর গরমও কিছু কিছু আছে। তো দেখো ফ্রেন্ডস, আমরা চিকুকে নিয়ে এখানে বসে আছি, চিকু ঘুমিয়ে আছে।
ও এলসি তো এখানে কাজ ইয়ে করছি, এলসিও ফ্রি হয়ে যাব। হ্যাঁ।
বাবা এই তুলতেছে নি।
তো চিকু ঘুমের থেকে উঠে গেছে, পাপার সাথে দই খাচ্ছে চিকুয়ে। চিকু বেবি, সর্দি হবে তো? তো এখানে অনেক কিছু রান্না হয়েছিল, তো রান্নাগুলি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। খুব টেস্টি হয়েছিল খাবারগুলো, তো আমার তো খুব ভালো লেগেছে। ভাবলাম যে তোমাদেরকেও দেখাই যে কী কী রান্না হয়েছে। তো এখানে আছে পাঁপড়ের প্যাটিস আর অনেক কিছু আছে। তো আর কিছু বললাম না আমি, তো তোমরা ব্লগটা কন্টিনিউ করতে থাকো। আমরা খেয়ে নেবো, কারণ অনেক লেট হয়ে যাচ্ছে। সন্ধ্যার দিকে খেলে তারপরে ওই খাবারগুলো হজম হবে না, তো তাড়াতাড়ি বসে যাব খেতে। আর বাইরে কে কে খাচ্ছে তাও দেখিয়ে দেবো তোমাদেরকে।
আসো আসো, ঠিক আছে। এই পাপাকে পরি, পাপাকে পরি কই কই কই? এদিকে এদিকে ক্যামেরা চাও।
তো এখন আমরা বসে গেছি খেতে, কারণ অনেক লেট হয়ে যাচ্ছিল। তো আমরা কে কে বসেছি, Prachi, আমি, সায়ন আর প্রাচীর পাপা, আর চিকু আমাদের সাথেই ছিল। যে চিকুকে আমি রেখে এসেছি, ওর জন্য আমি খেতে পারছিলাম না ও ঠাম্মার দ্বারে। তো আমরা খাওয়া দাওয়া করে তারপর রেস্ট করব, রাতে নাচানাচি হবে। তো তোমরা ব্লগটা কন্টিনিউ করতে থাকো বন্ধুরা, অনেক কিছু আইটেম ছিল।
নাচো। তুমি তো মাংস খাইতেছো?
এই পবিত্র ওয়াটার শুট দিব।
মাংস না আমি খাইতাম না, আমি বাসস করে বসি।
খাইতো না। গরম গরম। ও তুমি তো নিরামিষ না। সব কিছু বিট দিল।